আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ তাবিজ, যে কোনো নারীকে পাগল করে বিছানায় নিয়ে আসতে পারবেন। সেই নারীটি আপনার সাথে মিলন করার জন্য পাগল পারা হয়ে উঠবে। আপনাকে না দেখলে তার কিছুই ভালো লাগবে না। সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, সে কিচ্ছুই মানবে না। খুব শক্তিশালী পাওয়ারফুল তাবিজটি। তো তাবিজটি কিভাবে প্রয়োগ করবেন, নিয়মকানুন সব কিছু আমি আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান অথবা জিন্নাতের মাধ্যমে সঠিকভাবে নিখুঁতভাবে হাজিরা দেখতে চান, যোগাযোগ করতে পারেন 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে একটা তাবিজ লিখবেন। তাবিজের নিচে নাম দেবেন আরবিতে, না পারলে বাংলাতে দেবেন। আরবিতে দিতে পারলে বেশি ভালো, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া লাগাইবেন, আতর বড়াই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে তাবিজটি চলাচলের পথে যদি গেড়ে দিতে পারেন, ইনশাল্লাহ 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে নারী আপনার কাছে উপস্থিত হতে বাধ্য হবে। আর যদি চলাচলের পথে না গাড়াইতে পারেন, পুরাতন কবরে তাবিজ গেড়ে দেবেন, ইনশাল্লাহ 3 দিনের মধ্যে নারী পাগল পাড়া হয়ে আপনার পিছে পিছে ঘুরতেও সে বাধ্য থাকবে। সে যত বড়ই অহংকারী হোক আর দেমাগি হোক, আপনার কাছে টিকতে পারবে না। খুব পাওয়ারফুল তাবিজ, এজাজত অনুমতি সবার আছে, সবাই এটা করতে পারবেন। এবং চ্যানেলটি আমার অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা কাজটি করবেন ইনশাল্লাহ। সবার জন্য অনুমতি দিলাম।